আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের এই জায়গায় বাণিজ্য মেলা হয়েছে, আমরা সেখানে ঘুরতে গেলাম। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো ঢুকলাম আমরা বাণিজ্য মেলায়। এই যে সেই গেট, গেট দিয়ে আমরা ভিতরে ঢুকলাম। এই তো রাস্তার দুই সাইডে অনেক খাবারের দোকান বসছে। তো দেখতে দেখতে গেলাম ভিতরে, গিয়ে দেখি এই যে মেলাতে বিভিন্ন ধরনের দোকান। ভাবলাম ঘুরে ঘুরে সবাইকে দেখি, আপনাদের সাথেও শেয়ার করি। এটা হচ্ছে মেয়েদের কসমেটিক্সের দোকান। এই দোকানে সব ধরনের মাটির আসবাবপত্র আছে। এই তো একটা কাপ সেট। মেলাতে বাচ্চাদের খেলার জন্য অনেক রাইড রয়েছে। এখানে বিভিন্ন ধরনের রেশমি চুড়ি, চুড়িগুলো অনেক সুন্দর ছিল। এখান থেকে আমি কিছু ওয়ালমেট নিয়েছি, তো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। এই দোকানে রান্নাঘরের অনেক আইটেম ছিল, আমরা দেখতেছিলাম কিছু পছন্দ হয় কিনা। হ্যাঁ, পছন্দ হয়েছিল কিছু, আবার নিয়ে নিয়েছি। মেলায় ঘুরতে ঘুরতে একটা জামা কাপড়ের দোকান দেখলাম, টপস, তারপর হচ্ছে প্লাজো। তো ভাবলাম একটু ঢুকি দেখি। আবার পাশেই দেখলাম সুন্দর সুন্দর ওয়ালমেট, কিছু হচ্ছে সুরা টুরা লেখা দেখলাম। আবার পাশে একটা স্টিলের আসবাবপত্র পাওয়া যায়। সে আরেকটা দোকান আমরা ঢুকলাম, সেখানে অনেক ধরনের বেডসেট পাওয়া যায়। তো একটা বেডসেট আমার পছন্দ হয়েছে খুব, সেটা নিয়ে নিলাম। আবার এখানে কিছু কিছু স্কার্ট আছে, স্কার্টগুলো বেশ ভালোই লাগছে, কিন্তু তত একটা ভালো লাগেও নাই। মেলাতে সিরামিক্সেরও অনেক সুন্দর সুন্দর দোকান ছিল, তো ভাবলাম একটু ঢুকি দেখি। তো দেখলাম এখানে অনেক ধরনের খাবারের স্টলও বসানো হয়েছে। তো খাবারগুলো অনেক ভালো, আমরা খেয়ে দেখেছি। এখানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিসও রাখা হয়েছে, থ্রি পিসগুলো বেশ ভালোই সুন্দর দেখলাম। আবার কিছু নিয়েও নিলাম। এটা হচ্ছে বাবুই পাখির বাসা, সুতোতে বাঁধানো। তো দেখলাম ভালোই লাগলো। তো মেলাতে ঘুরতে ঘুরতে ফুচকা খেলাম, ফুচকা খেয়ে আমরা বের হয়ে গেলাম। কেমন লাগলো সবাই জানাবেন।